আসসালামু আলাইকুম এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যেই উদ্ভাসের পক্ষ থেকে এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য মডেল টেস্ট প্রোগ্রামে ভর্তি কার্যক্রম কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর মডেল টেস্ট প্রোগ্রামে এখনই ভর্তি হলে কিন্তু তোমরা আমার সামনে বারোটা প্রশ্নব্যাংক দেখতে পাচ্ছ। এই প্রশ্ন ব্যাংকগুলো তোমরা ব্রাঞ্চ থেকে সাথে সাথেই কালেক্ট করে ফেলতে পারবে। তো চলো দেখে নেই এই প্রশ্ন ব্যাংকগুলোতে আসলে কি আছে। প্রশ্ন ব্যাংকগুলো আমরা এমনভাবে সাজানোর চেষ্টা করেছি যেন তোমাদের প্রস্তুতি হয় পূর্ণাঙ্গ এবং ইফেক্টিভ। তো আমার সামনে হচ্ছে আমাদের বাংলা প্রথম পত্র প্রশ্ন ব্যাংকটা তোমরা দেখতে পাচ্ছ। তো আমি তোমাদেরকে এই প্রশ্ন ব্যাংকটাই দেখাবো। এই প্রশ্ন ব্যাংকটার আদলেই কিন্তু বাকি বিষয়গুলোর প্রশ্ন ব্যাংকও তৈরি করা হয়েছে। তাহলে শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আমাদের এইখানে সূচিপত্রটা দেয়া আছে, গদ্য এবং কবিতা, ওকে, পাশাপাশি সহপাঠ। তো যাই হোক, এখানে আমাদের প্রথম যে গদ্যটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রত্যুপকার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। প্রথমেই দেখো লেখক পরিচিতি দেয়া আছে, পরবর্তীতে পাঠ পরিচিতিটাকে খুব সংক্ষিপ্ত আকারে দেয়া আছে। আমরা জানি যে বাংলা পড়ার ক্ষেত্রে, বাংলা প্রথম পত্রে পড়ার ক্ষেত্রে এই দুটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীতে দেখো একদম চ্যাপ্টারের শুরুতেই গুরুত্বপূর্ণ যে তথ্যাবলীগুলো সেগুলো ইনক্লুড করা আছে। আমরা জানি যে এগুলো থেকে প্রচুর পরিমাণে জ্ঞানমূলক প্রশ্ন কিন্তু পরীক্ষায় হয়ে থাকে। এরপরে আমাদের পরবর্তী যেই বিষয়গুলো সেটা হচ্ছে জ্ঞানমূলক আরো বেশ কিছু প্রশ্ন এখানে দেওয়া আছে এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে দিয়ে দেওয়া আছে। বিভিন্ন বোর্ডের প্রশ্ন, পাশাপাশি স্বনামধন্য স্কুলগুলোর প্রশ্ন কিন্তু এখানে ইনক্লুড করা আছে। আর হ্যাঁ, শুধুমাত্র তাই না, সম্ভাব্য আরো কিছু প্রশ্ন কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর মতো দিয়ে দেওয়া আছে। তোমরা আমরা অনেকেই খেয়াল করি যে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো আনসার করার ক্ষেত্রে অনেকেই হচ্ছে ঝামেলায় পড়ো। সো এখানে কিন্তু ইন ডিটেলসে সবকিছু দিয়ে দেওয়া আছে, তোমার কাজ হচ্ছে জাস্ট গুছিয়ে পড়াটা পড়ে নেওয়া। এর পরবর্তীতে আমরা জানি যে আমাদের উদ্দীপক ভিত্তিক গ এবং ঘ নাম্বারে বেশ কিছু প্রশ্ন পরীক্ষা আসে, যেগুলোকে বলা হয় প্রয়োগ এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন। এই প্রশ্নগুলোও কিন্তু এখানে উদ্দীপক সহ এবং রেফারেন্স সহ খুব সুন্দরভাবে উত্তর সহ দেয়া আছে। আমরা জানি যে সৃজনশীলের ভালো নাম্বার পাওয়ার জন্য গুছিয়ে লেখাটা খুব জরুরি। সো এইখানে যে উত্তরগুলো করা আছে এখান থেকে তুমি অ্যাকচুয়ালি ভালো মতো আইডিয়া পেয়ে যাবে যে কিভাবে অ্যাকচুয়ালি গুছিয়ে লেখা যায়। তো এইরকম ভাবে আমাদের কিন্তু প্রচুর পরিমাণ সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস এখানে দেওয়া আছে। পাশাপাশি আমাদের এমসিকিউ প্রশ্ন উত্তর দেখো, প্রচুর পরিমাণ এমসিকিউ আমরা এখানে দেখতে পাচ্ছি। এই এমসিকিউ গুলো আবার তিনটা ভাগে বিভক্ত। কি কি? মূল বইয়ের অনুশীলনীর প্রশ্ন, বিভিন্ন স্কুলের পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সম্ভাব্য আরো কিছু প্রশ্ন। অর্থাৎ কোনো কিছু আর বাকি নাই, তুমি যেন একদম পূর্ণাঙ্গভাবে প্রিপারেশনটা নিতে পারো এমসিকিউ এর, সেজন্য কিন্তু সব ধরনের এমসিকিউ তোমার জন্য এখানে দিয়ে দেওয়া আছে। পাশাপাশি সবকিছু শেষে তোমাদের জন্য কিছু প্র্যাকটিস টেস্ট আছে। অর্থাৎ এই যে তোমরা সিকিউ পড়লা, এমসিকিউ পড়লা, জ্ঞান অনুধাবন পড়লা, কতটুকু তোমরা আসলে এখন অ্যাপ্লাই করতে পারবা পরীক্ষার হলে সেটা যাচাই করার জন্য প্র্যাকটিস টেস্ট দেওয়া আছে। প্র্যাকটিস টেস্টের ভিতরে আমরা দেখতে পাচ্ছি পনেরোটা এমসিকিউ এবং আমাদের এখানে তিনটা সিকিউ প্রশ্ন কিন্তু আছে। এবং শুধু তাই না, এমসিকিউ কিন্তু শুধুমাত্র প্রশ্ন দিয়ে দেওয়া নয়, তার সাথে কিন্তু এখানে দেখো উত্তরমালায় আনসারটাও দিয়ে দেওয়া আছে। সো এটা তো আমি জাস্ট একটা চ্যাপ্টারে ব্যাখ্যা করলাম, সিমিলার ওয়েতে বাকি চ্যাপ্টারগুলো কিন্তু এভাবেই সাজানো আছে। এবং আমি যদি অন্যান্য সাবজেক্টগুলোও দেখাতাম একইভাবে একই প্যাটার্নে তোমাদের জন্য কিন্তু সাজানো আছে। সো আমার কাছে মনে হয় এই যে এই প্যাটার্নটা তোমরা যদি ফলো করো এবং বাসায় থেকে বসে থেকে তুমি প্রিপারেশন নাও, তুমি অবশ্যই আমাদের মডেল টেস্টের যে রানিং এক্সামগুলোতে আছে সেটার জন্য একটা ভালো প্রিপারেশন তো নিতেই পারবা।
পাশাপাশি তোমার যে ফাইনাল বোর্ড এক্সাম আছে সেখানেও তুমি বেশ ভালো একটা রেজাল্ট বের করে আনতে পারবা। তো আবারও মনে করিয়ে দেই, তোমরা যারা এখনই ভর্তি হয়ে যাচ্ছ তোমরা কিন্তু ব্রাঞ্চ থেকে আমার হাতের সামনে যে বারোটা প্রশ্নব্যাংক আছে, বারোটা প্রশ্ন ব্যাংকই তোমরা কিন্তু কালেক্ট করে পড়া শুরু করে দিতে পারবে। তো সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।